Lithium battery প্রথমে শেখার সময় খুব মানে ধ্যানের সঙ্গে কাজটা করতে হবে, ঠিক আছে? কোনো কারণবশত একটু নেগেটিভ পজিটিভ শর্ট সার্কিট হয়ে গেলে এটা ডেঞ্জার ব্যাপার, জানতে পারবে। এবং এটা খোলার পরে পার্ট টু পার্ট যেটা আছে, মানে প্রথম সিরিজ থেকে লাস্ট সিরিজ অবধি কত ভোল্ট, কোথায় গেলে কত ভোল্ট, কত সিরিজ, কতগুলো ব্যাটারি লাগবে, ব্যাটারি কী আছে, ব্যাটারি আইআর টেস্ট টেস্ট এবং ব্যালেন্সার দিয়ে কী করা লাগে, এরপরে আমি স্পট করাটা শিখাবো।
এইটো মই আহিছোঁ ইয়াত যিমান ই ৰিক্সা হওক, ইলেক্ট্ৰিক বাইক হওক, ইলেক্ট্ৰিক স্কুটি হওক, ইলেক্ট্ৰিক চাইকেল হওক, যিবোৰ লিথিয়াম ফচফেট।
হ্যালো নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে একটু অন্যরকম ভিডিও হবে এটা। ও প্রামাণিক ইভি চ্যানেল থেকে আমি বলছি, আমি বাবলু রায় প্রামাণিক, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকে আমার বাড়ি, ধূপগুড়ি ঠাকুরপাটে আমার বাড়ি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্য বিষয়ে ভিডিওটা করছি, যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি এখানে কাজ শেখার জন্য ও আসাম থেকে দুই তিনজন দাদা আসছে আমার এখানে লিথিয়ামের কিছু জানার জন্য, কিছু কাজ শেখার জন্য। তারপরে টোটো ই রিক্সার ব্যাটারি বা এই মানে যে ধরনের ব্যাটারি আর কি, ওরা কয়েকদিন এখানে থাকবে, থেকে কাজ শিখবে আর কি। তো যাই হোক, আমি যেটুকু জানি আর কি, যেটুকু যেটুকু আমার জানা আছে সেটুকু দিয়েই ওদেরকে আমি শেখানোর চেষ্টা করব। আর আরেক ভাই আছে কলকাতা থেকে, কি নাম তোমার? পার্থ মণ্ডল। কলকাতার কোথায় বাড়ি? সোনারপুর। আচ্ছা, কলকাতার সোনারপুর থেকে এক ভাই আসছে, ওর নাম হচ্ছে পার্থ মণ্ডল। আপনারা সবার সঙ্গে পরিচয় হন, ঠিক আছে? ক্যামেরাটা একটু দেখাও। হ্যাঁ ভাই, আপনার নাম? এবাদুল ইসলাম, এবাদুল আলী, আসাম নগাঁও। আচ্ছা
আমাৰ ঘৰ হইল আসাম নগাঁও, ইবাদুল আলী নাম।
আমার ঘর হলো Phulbari, Meghalaya, West Garo Hills district.
আমার সোনারপুর, কলকাতা।
মোৰ ঘৰ হ'ল নলবাৰী, আসাম।
আচ্ছা, এইটো মই আহিছোঁ ইয়াত যিমান ই ৰিক্সা হওক, ইলেক্ট্ৰিক বাইক হওক, ইলেক্ট্ৰিক স্কুটি হওক, ইলেক্ট্ৰিক চাইকেল হওক, যিবোৰ লিথিয়াম ফচফেট আৰু যিবিলাক ড্ৰাই চেল বেটেৰী যিমান আছে আৰু ইলেক্ট্ৰিকেল, এইখিনি কাম শিকিবলৈ কাৰণে তেওঁৰ তাত আহিছোঁ কোৰ্চ ল'বলৈ কাৰণে। মোটামুটি অলপ দিন লাগিব বুলি কৈছে আৰু যেন আৰম্ভ কৰিছোঁ, ভালেই লাগিছে, বাকী ঠিক ঠাকে আছে। কোনোবাই কাৰোবাক যদি শিকিবলৈ আছে তেওঁৰ লগত যোগাযোগ কৰিলে হ'ল, তেওঁ ভাল কোৰ্চাৰ হয়, শিকিলে ভাল হ'ব আৰু কাৰোবাৰ কাৰণে সুবিধা হ'ব আৰু।
দাদা বন্ধুরা, আপনারা দেখলেন এই দাদা ভাইরা আসছে, আসাম থেকে আসছে, কলকাতা থেকে আসছে লিথিয়াম ব্যাটারি সম্পর্কে কিছু জানার বা কিছু শেখার জন্য।
তো ঘটনা হলো, আপনাদের যদি এরকম শিকার লিথিয়াম ব্যাটারি বা টোটো ই রিক্সার ব্যাটারি কেউ শিখবেন ভাবছেন, তো প্রামাণিক ইভি চ্যানেলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করে নিতে পারেন। এবং আপনারা কাজ শেখাতে যে কয়েকদিন লাগে সে কয়েকদিন এখানে থাকতে হবে এবং দুই টাইম কাজ শেখানো হবে। সেটা হচ্ছে সকাল নয়টা থেকে বারোটার বারোটা একটার মধ্যে, তারপরে এদিকে চারটা থেকে সাতটা আটটার মধ্যে আর কি রাত, যে কয়েকদিন লাগে আর কি। আপনারা চেষ্টা করবেন যাতে আমি কাজটা তাড়াতাড়ি শিখি, তাহলে পয়সাটা খরচা কম হবে। যত বেশি দিন লাগবে বেশি পয়সাটা খরচা হবে। তো আপনারা দেখতে থাকুন। এখানে দেখছেন একটা লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা হচ্ছে sixty volt twenty AH lithium ion battery, মানে ষাট ভোল্ট কুড়ি অ্যাম্পিয়ার একটা লিথিয়াম আয়ন ব্যাটারি। তো এই ভাই, এই আইবাদুল ভাই এটা আসার সময় উনি নিয়ে আসছে আসাম থেকে। তো এটা দিয়েই আমি আপাতত কাজটা শুরু করছি, মানে বোঝানোর চেষ্টা করছি। তারপরে এটা ওদের হাত দিয়েই রিপেয়ার করাবো আমি, তাহলে তো শিখবে। ওদের হাত দিয়ে রিপেয়ার করবো, সব জানতে পারবে। এবং এটা খোলার পরে পার্ট টু পার্ট যেটা আছে, মানে প্রথম সিরিজ থেকে লাস্ট সিরিজ অবধি কত ভোল্ট কোথায় গেলে কত ভোল্ট, কত সিরিজ, কতগুলো ব্যাটারি লাগবে, ব্যাটারি কী আছে, ব্যাটারি আইআর টেস্ট টেস্ট এবং ব্যালেন্সার দিয়ে কী করা লাগে, এরপরে আমি স্পট করাটা শিখাবো, ঠিক আছে। তারপরে হচ্ছে বিএমএস এর কানেকশন করা, তারপরে ব্যাটারি ব্যালেন্স করা। মানে একদিনে তো এটা হবে না, আস্তে আস্তে আর কি। হুম, একদিনে এতগুলো বুঝাতে গেলে সব মাথা মাথার মধ্যে ঢুকবে না, মনে হারিয়ে যাবে তখন। হ্যাঁ, স্টেপ বাই স্টেপ শেখাতে হবে। তো আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন না কেন, আমি বাবলু রায় প্রামাণিক, সরাসরি আমাকে দেখছেন। চ্যানেলের নাম হচ্ছে প্রামাণিক ইভি। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সঙ্গে থাকবেন। তো আপনারা দেখতে থাকুন। লিথিয়াম ব্যাটারি প্রথমে শেখার সময় খুব মানে ধ্যানের সঙ্গে কাজটা করতে হবে, ঠিক আছে। কোনো কারণবশত একটু নেগেটিভ পজিটিভ শর্ট সার্কিট হয়ে গেলে এটা ডেঞ্জার ব্যাপার। এই জন্য সবসময় কাজ, নতুন কাজ করতে গেলে ঘরের বাইরেই কাজ করবেন, তাহলে আপনার পক্ষে ভালো হবে। বিপদ আসলেও রক্ষা পাওয়া যাবে, কিন্তু ঘরের ভিতরে না। যখন একদম কাজ করতে করতে এক্সপার্ট হয়ে যাবে, ঠিক আছে, আমার কাছে কিছু যাবে না, ঘরের ভিতরে হোক বাইরে হোক আমি করতে পারবো। যেহেতু আপনারা নতুন, ঠিক আছে, ঘরের ভিতরে চেষ্টা করবেন না। হঠাৎ কিছু একটা বিপদ আসলে মনে করেন এখানে যদি কিছু হয়ে যায় ফট করে ব্যাটারি ফেলাই দেওয়া হবে, ঠিক আছে। কিন্তু ঘরের ভিতরে আপনারা যদি করেন, ঠিক আছে, ওই বের হইতে ইন করতে এক সেকেন্ড লাগবে না এটা। বিশেষ করে লিথিয়াম আয়ন বেশি ডেঞ্জারাস। কাজ করতে করতে যারা নতুন করছে আর কি, তাদের কথা বলছি। হ্যাঁ, তো আপনারা তো ঘটনা হচ্ছে কি, আমার তো কাজ করতে করতে আজকে পঁচিশ বছর ধরে কাজ করছি, আজকে লিড অ্যাসিড ব্যাটারি কাজ করতে হয়। হ্যাঁ, লিড অ্যাসিড লিড অ্যাসিড আমি আমার ওই মোটামুটি পঁচিশ বছর হয়ে গেল। তারপর লিড অ্যাসিড এখন ওই প্লেট সেপারেটার এগুলো পাওয়া যায় না, হ্যাঁ, ওইগুলো কাজ বাদ দিয়ে দিচ্ছি। এখন সব কোম্পানির একটা দুইটা সেল খারাপ হলে পুরো ব্যাটারিটাই চেঞ্জ করে দেয়। কি টোটাল ব্যাটারি যদি একটা সেল খারাপ থাকে, ব্যাটারিটা পুরোটাই ভালো আছে, কিন্তু একটা সেলের জন্য পুরোটা ব্যাটারিটা রেজিস্টার হয়ে যায়।
কাস্টমার জন্য ডেড বডি।
আর ওই আগের ওই ব্যাটারিগুলো যদি থাকতো তাহলে সেলটা কাইটা বা রিপেয়ার করো।
আচ্ছা না,
আচ্ছা, একটা ব্যাটারি একটা
সরি
না না, ওইটা করা যাবে না।
হুম,
সরি
হ্যাঁ,
বস্তুটো জানাটো ভাল হ'ল, বস্তু জানি ললো, নাজানা বস্তু যে শ্বৰ্ট হয় নে কি হয় মই গম পোৱা নাই।
হ্যাঁ,
সেইটো চিৰিজ কালেকশ্যন আছে,
হ্যাঁ,
দাঁড়ান।
উঠাতে
আর বোতলগুলো নামে
বুঝতে পাৰিম নাই।
জল আর লোহা, লোহা জিনিস লাগানো যাবে না।
হ্যাঁ,
জল আর লোহা লাগাবা।
কোনটা? হ্যাঁ, ফোন করছে অস্থির হয়ে গেছে না এলা না।
কেতিয়াবা উলিয়াবলৈ গ'লে কি কৰিম?
হ্যাঁ,
বস্তুটো এৰিয়াতে বৰ অসুবিধা হ'ব।
ওর এখন হুম,
লোহা খুলি সব আগে ফিটিং করে
খেলা হচ্ছে আমার দোকান বন্ধ করে বিয়ার কথা বলছেন তো, বিয়া তো দোকান দুর্গা
পুরো আউট করা।
এই বস্তুটো এৰিয়াব লাগিব নহয়, এৰিয়ালে বুজি পোৱা যাব।
চ্যানেলের হ্যাঁ, না, এটা ম্যাক্সিমাম বেশি আছে।
হ্যাঁ।
এদিকে আৱাজটো ওলাই আছে তাত ন? আৱাজটো পাব।
আওয়াজ কিন্তু চেঞ্জ করো।